তাআলার সন্তুষ্টি, এটা হলো মূল এক নম্বর লক্ষ্য। দ্বিতীয়ত আছে সর্বক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করা, সুন্নতের পাবন্দি করা। যে কাজের মধ্যে রসুলের সুন্নত থাকবে না, সে কাজের দ্বারাতে কোনো কোনো সমাজ, কোনো প্রজন্ম তারা উন্নতি সাধন করতে পারবে না। সুতরাং আমাদের প্রত্যেকটা কাজে, প্রতিটা ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ আমাদের করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা কাজে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করে ব্যক্তি জীবন গড়ার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আরো রয়েছে আমাদের এই ফাউন্ডেশনের মধ্যে আমরা যারা থাকবো, যারা সদস্য থাকবে বিশেষ করে তাদেরকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদাভুক্ত হতে হবে। আহলুস সুন্নাত ওয়াল জামাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত কাকে বলে? মা আনা আলাইহি ওয়া আসহাবি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না বানু ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতুন ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। এটার মূল সারাংশ হলো সবাই ধ্বংসপ্রাপ্ত, কিন্তু ধ্বংসপ্রাপ্ত তারা হবে না যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি এবং আমার সাহাবায়ে কেরামের অনুসরণ যারা করবে, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আহলুস সুন্নাত ওয়াল জামাত, আহলুস সুন্নাত রাসূলের সুন্নতের অনুসারী যারা হবে, ওয়াল জামাত এবং সাহাবায়ে কেরামের জামাতের অনুসারী যারা হবে। এক কথায় রসুল এবং সাহাবায়ে কেরাম কেউ যদি আল্লাহর সঙ্গে প্রেম প্রীতি করতে চায়, আল্লাহর মারফত হাসিল যদি কেউ করতে চায়, আল্লাহর সাথে সম্পর্ক কেউ যদি করতে চায়, রসুলের এবং সাহাবায়ে কেরামের অনুসরণ ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। সুতরাং আল্লাহর মারফত হাসিল করতে হলে রাসূলের অনুসরণ এবং সাহাবায়ে কেরামের জামাতের অনুসরণ একান্ত কর্তব্য, আবশ্যকীয়। সুতরাং আমাদের প্রত্যেকটা কাজে রাসূলের সুন্নত এবং সাহাবায়ে কেরামের অনুসরণ একান্ত কর্তব্য। এতে আরো রয়েছে আমাদের ফাউন্ডেশনের হককে প্রতিষ্ঠা করা, বাতিলকে দূরীভূত করা, কোনোদিন বাতিল যেন মাথা ছাড়া না দিতে পারে। আজকের বাংলাদেশ আমরা সবাই সচেতন নাগরিক, সবাই বুদ্ধিমান, সবাই বুদ্ধিজীবী, একজনের চেয়ে কেউ আরেকজন কম বুঝে না। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত বুদ্ধিমান তো হলো সেই ব্যক্তি, বুদ্ধিজীবী তো হলো সেই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে নিজে চিনল, আমি কে, কোথায় ছিলাম, কে পাঠিয়েছেন, কেন পাঠিয়েছেন, এবং পরবর্তী জীবন মৃত্যুর পরে আমার কোথায় যেতে হবে, আমার এই পার্থিব জীবনে আমার কি করণীয়, এই ব্যাপারে যে বুঝে এবং তদানুযায়ী আমল করে, রাসূলের ভাষায়, হাদিসের ভাষায় রাসূল বলেন যে ওই ব্যক্তি হলো বুদ্ধিমান যে ব্যক্তি নিজেকে নিজে চিনল এবং পরবর্তী জীবনের প্রতি আমল করলো। সুতরাং পার্থিব জীবনটাকে যেন আমরা রসুলের উত্তরসূরি হিসাবে, প্রকৃত উত্তরসূরি হিসাবে গ্রহণ করতে পারি, রাসূলের প্রকৃত উম্মত হিসাবে যেন পরপরে যাইতে পারি, সেই আশাকে সামনে রেখে এই ফাউন্ডেশনকে দাঁড় করানো। আরো রয়েছে, কোরআন সুন্নাহ বিরোধী কোনো কর্মকাণ্ডে মত প্রকাশ করা যাবে না এবং কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজে জড়িত হওয়া যাবে না। কোরআন সুন্নাহ বিরোধী কোনো কর্মকাণ্ডে আমাদের জড়িত হওয়া যাবে না। কেউ যদি জড়িত হইতে চায় তাকে বুঝিয়ে শুনিয়ে কোরআন এবং সুন্নাহর পথে, রাসূলের পথে, ওলামায়ে কেরামের পথে আনা হলো এই ফাউন্ডেশনের দায়িত্ব। আরো রয়েছে, গরিব দুঃখী অসহায়দের সব সময় সেবা করার প্রচেষ্টা চালিয়ে যাওয়া। এলাকার মধ্যে বিভিন্ন ধরনের গরিব, অসহায়, নিঃস্ব, বিধবা, অসুস্থ বিভিন্ন ধরনের লোক থাকে, তাদেরকে যেন সব দিক দিয়ে সহযোগিতা করা যাইতে পারে, এই একটা লক্ষ্য এবং উদ্দেশ্য এই ফাউন্ডেশনের আছে। এর ভিতরে আরেকটা রয়েছে, ইহা একটি অরাজনৈতিক সংগঠন। আমরা এর মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি। একজন যদি রাজনীতি করে তাহলে আমরা ভাবি যে সে তো রাজনীতিবিদ, সে তো রাজনীতি করে, কিন্তু রাজনীতি করা এটা ইসলামের একটা অংশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনীতি করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন। রাসূল শুধু রাসূল ছিলেন না।